আজকের আলোচনায় থাকছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরে যে নির্মম পরাজয়, পরাজয়ের অন্যতম কারণ হিসাবে আমরা জানি বিশ্বাসঘাতকতা। সেই বিশ্বাসঘাতকদের করুণ মৃত্যুর কাহিনী আজকে তুলে ধরব। কোন বিশ্বাসঘাতক কিভাবে মারা গিয়েছিলেন। আমরা জানি যে পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার বাহিনী, অপরদিকে ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেখানে নবাব সিরাজউদ্দৌলার বাহিনীতে ছিল পঞ্চাশ হাজার সৈন্য, যার মধ্যে পঁয়ত্রিশ হাজার ছিল পদাতিক এবং পনেরো হাজার ছিল অশ্বারোহী। তাছাড়াও ছিল মোট তেপান্নটি কামান। ফরাসি সেনাপতির অধীনে ছিল চারটি কামান ও পঁয়তাল্লিশ জন সৈন্য। অপরদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে রবার্ট ক্লাইভের নেতৃত্বে সৈন্য সংখ্যা ছিল প্রায় তিন হাজার, যার মধ্যে নয়শো এমন সৈন্য ছিল যাদেরকে হাতে পায়ে ধরে এনেছিল, যাদের না ছিল প্রশিক্ষণ, না ছিল কোনো যুদ্ধে অংশগ্রহণ করার অভিজ্ঞতা। তাদের মোট কামান ছিল ছয়টি এবং সর্ব সবথেকে শক্তিশালী অস্ত্র ছিল তাদের বিশ্বাসঘাতক মীরজাফর। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পলাশীর যুদ্ধে পরাজয়ের অন্যতম বিশ্বাসঘাতকদের মৃত্যুবরণের কাহিনী। আমরা জানি যে পলাশীর যুদ্ধে বিশ্বাসঘাতকতার মধ্যে দিয়ে বাংলার শেষ স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল, যেখানে প্রধান বিশ্বাসঘাতক ছিলেন মীরজাফর আলী খান। তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। তিনি গোপনে চুক্তি করেছিলেন ইংরেজদের সাথে নবাব সিরাজউদ্দৌলাকে সেই যুদ্ধে নাটকীয়ভাবে পরাজিত করার জন্য। আর সেই বিশ্বাসঘাতক মীরজাফরের মৃত্যু হয়েছিল কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে। তিনি ইংরেজদের কাছ থেকে অপমান, অবহেলা এবং দুঃখে শেষ পর্যন্ত কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে মারা যান। তারপর আসি মীর কাসেম। তিনি দিল্লির রাস্তায় রাস্তায় অনাহারে ঘুরে ঘুরে মারা গিয়েছিলেন। তারপরে মীরজাফরের পুত্র মিরন, তিনি বজ্রাঘাতের ফলে মারা গিয়েছিলেন। ঘসেটি বেগম এবং আমিনা বেগম, নবাব সিরাজউদ্দৌলার মাসি অর্থাৎ খালা, তাদেরকে পরবর্তী সময় ইংরেজদের নির্দেশে জলে ডুবিয়ে হত্যা করা হয়েছিল। খাদেম হোসেন, তাকে নির্বাসন দেওয়া হয়েছিল এবং তরাই পাহাড়ে না খেতে পেয়ে মারা গিয়েছিলেন। রবার্ট ক্লাইভ, যিনি নিজে খুর চালিয়ে আত্মহত্যা করেছিলেন। মোহাম্মদী বেগ, যিনি পাগল হয়ে কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন। জগৎ শেঠ ও স্বরূপ চাঁদ, যাদেরকে ইংরেজদের নির্দেশে গঙ্গায় ডুবিয়ে মারা হয়েছিল। উমিচাঁদ কারাগারেই মারা গিয়েছিলেন। কৃষ্ণচন্দ্র মুঙ্গের দুর্গে পুত্রের সাথে অনাহারে মারা গিয়েছিলেন। রামনারায়ণ, রাজবল্লভ, কৃষ্ণদাস, যাদেরকে গঙ্গাবক্ষে নিক্ষেপ করে মারা হয়েছিল।
ওয়াটসন মহামারীতে মারা গিয়েছিলেন। স্টাফটন যিনি জাহাজ ডুবিতে মারা গিয়েছিলেন। ওয়াটস মনোরোগে অসুস্থ হয়ে মারা যান। ইয়ার লতিফ যাকে গোপনে হত্যা করা হয়েছিল। দানাশাহ যিনি বিষাক্ত সাপের কামড়ে মারা যান। টেরাও তিনিও নিজে আত্মহত্যা করে মারা গিয়েছিলেন। খোজা ওয়াইজ যিনি বিষ খেয়ে আত্মহত্যা করেন। মহারাজা নন্দকুমার যাকে মিথ্যা ষড়যন্ত্রে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়।